মা বাপে দিন মাদ্রাসা হে আগে বড়ই গাছ বাদে দিবে চলা চলা ভারিয়া আর মারো মা বাপরে বিপত্তি বানাইবে।
মা বাপে মাদ্রাসা এর আগে বড় গেছে।
বড়ই গাছ তোর উঠবার কাম কিতা পাঞ্জাবি লইয়া লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা কি তোর শয়তান রে লইতো লাত আর একবার কোমর ভাঙি ফেলাই দিত। পেশাব তিন প্রকার, এক হইল পেশাব, এক হইল মুতা, এক হইল সেনানি। নাঠি লইলে আমরা খাসার তবু শয়তান বেশি বুঝছেন। এরে মই মেসা হলে মুসলাত ধরি দেয় বুঝছেন, মেসা হলে আয়াত মারাত লাগি দিব বা আরে আয়াত কাজিবা হুজুর আমাকে ফাটাই না হুগু বইছেন বুঝছেন, দাঁড়ে মুছ নাই, বড় বড় শেষমা লাগাইয়া বোঝা যায় কিয়ামত দেখে। আলী আহমদর হলে আলী আহমদ তো ফাদরা ওয়াজে কইনটা কইন না হারি দিলে আর আমিও বাইরে লই গেছি। আল্লাহ মাফ করো, বাংলাদেশ ফেব্রুয়ারির 20 তারিখ থেকে লইয়া 29 তারিখ পর্যন্ত। ও যে কিকা কইল হাই মরছেন হাঞ্জাবালা খান্দি অর্জন ফতাবালা ও কলর এখন আখতা হিরাই দিছে হুজুরটে চাহ ফুটা দেব হইছে না ও কলর বুঝছো নি। মাথা একটা শিল্লক আছে না আমরা খাসারি মানছা কন হাই মরছেন হাঞ্জাবালা খান্দিয়া অর্জন ফতাবালা সারাদিন এলে মেলে হাইতে বাড়াবানে ও কলর যাওক এটাও শিল্লক ও বলা আচ্ছা যাওক আল্লাহ বালা খরক এটা ওইব এটা হুজুর ফুলাইনো ফুটাও কিছু এই হুজুরটা ওটা দেবাইল না, হুজুরটা ওটা হুজুরের খদর সারা ওয়াজর আগে বুঝছো নি। আর ওয়াজ করার বাদে হুজুর গেট আউট ফ্রম here বা জলদি হর যাও। আপনারা ইনো মানুষ বড় ভাল লাগে, আমার খুব মজা লাগছে না ওয়াজ লইলাম না নে কাঁচার ওয়াজ। গতিকে আপনারা ইনো ট্রেনে আজকে যাবা 12টা 19 নুর আহমদ ভাইয়ে কতল বাদে মিসকল মারে, এবারটা কিছু ডরায়ও বেশ, ট্রেনও উঠতে পারে না। 4 নম্বর ডাব্বাত নুর আহমদ ভাই উঠি উঠি যাই 500 তো টিটিয়ে টানিয়া লামায় কয় তাই কয় মেসাব রে ভাই মেসাব, টিটিয়ে কয় মেসাব মাথা মারাইও না জলদি লাম। ও তাহলে স্যার এই তো ঠেলা মারিলাম তো যে ওয়াজ করে নুর আহমদ ভাই। এর বাদে মাইকও উঠার বাদে তো ওলা লামইন না, আমরা নোয়াগাম বাজার তানে পুলিশ দিলাম মানি হয়েছে 4 ঘন্টা হইয়া আসছে বেটা মাইক ছাড়ে না। তো বাদে লালার পুলিশ আইসুন আইয়া ফটো পাইছুন তো জিকাইছেন এরা কিতার লাই বলে এরা আইসুন তোমার লামাইতা করিয়া কইছে যে স্যার লামি দিয়ে ইয়ার বেটা লামছে না নি। ও বলে একটা মানুষ আছে মাইক চালই না, ও বলা বাদে আমারও পুলিশ লাগবো। গতিকে ভাই অকল ইটা ফুর্তি না করলে মজাও লাগে না, দুনিয়ায় তো আসি বসি দুনিয়ায় যাইতো আর খান দিও বেশি খালি আসিও না। আলী আহমদর হলে আলী আহমদে তো ফাদরা ওয়াজে কইনটা কইন না হারি দিলে আর আমিও বাইরে লই গেছি। আল্লাহ মাফ করো, বাংলাদেশ ফেব্রুয়ারির 20 তারিখ থেকে লইয়া 29 তারিখ পর্যন্ত। এর বাদে আপনার হও ত্রিপুরা, ওর বাদে আপনার মেঘালয় হও গুয়াহাটিত আপনার পড়ছে গুয়াহাটি আর ও কলকাতার বর্ডার হোক জলপাইগুড়ি না কিতা কয় ও নো যাইতাম 12 তারিখ না 9 তারিখ মার্চত ওলা 3-4টা আছে। ওয়াজ অক্টোবরের 25 তারিখ থেকে করি আর 25 তারিখ থেকে অক্টোবরতে শুরু হয়েছে আর 22 চলে।
25 তারিখ থেকে শুরু হয়েছে 22 চলে।
আর গলা কত যে বাঙ্গে অত এখন মাতি আর সকালে একবার খেয়ে ফোন মারি দিকো দেবা হেলো কইম কিলা হেলো হেলো সকাল করে হেলো গলা বুঝছো নি।
হ্যালো বুঝছেন?
খাই যাক বেটার লোকে মাথার লাগে সকালে কয় মেসাব কেন ছিড়াইও না মেসার ফোন তোমার কি বা আরে বোঝা গেছে আমার বাতি জকিকে ধরছে মনে কয় বা বুড়া চাচা কয় আসলে আমি মাতিয়া কইয়া দেবা আমি একলা আছো কয় খিতা তো আমি কয় খস না হেলা ও কয় ওলা যাক ঔষধ খাইতে খাইতে আল্লাহ বালা করক, আপনার তোর ইমানদার বানাক, সারারে নমাজি বানাক, হোক আল্লাহুম্মা আমিন।
সারা ইমানওয়ালা খেজমতওয়ালা বানাও। সব ছাত্র সব তালেবা, তালেবা এনে কজন আছে মাদ্রাসাত পড়ারা? তোরা হাত তুলি চাও দেখে। তালেবা কজন? তালেবা কজন হাত তুলো চাইন? কোন মাদ্রাসাত পড়ো? হ্যাঁ, খারাপ গনিপুর হাফিজিয়াত মাদ্রাসাত পড়ো ইনশাআল্লাহ। আল্লাহ বালা করক, খয়রে বরকত দেওক। বাড়িও ননি তোমার? আচ্ছা, সুন্দর করে পড়িও, খালি মাদ্রাসাত গিয়ে পাঞ্জাবি তুলা মারি বড় চুরিত লাগিও না, বুঝছো নি? ও মা বাপে দিন মাদ্রাসা হে আগে বড়ই গাছ বাদে দিবে চলা চলা ভারিয়া আর মারো মা বাপরে বিপদী বানাইবে। বড়ই গাছ তোর উঠবার কাম কিতা পাঞ্জাবি লইয়া, পাঞ্জাবি সামান্য লকটি যায় যদি কি হাল হয়, গতিকে পাঞ্জাবি খুলিয়া উঠিও, উঠোতে খুলিয়া উঠিও। ফরহাদ আলম 100 টাকা দিছে, আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। আর আমি ভাই এই নকল বুজুর্গ হল বহুত মাতিছি, আমার আল্লাহ হস্তে মাফ দিবা, আমার ভুল হইতে পারে, আমি আল্লাহ আমার আল্লাহ মাফ দিতা, আপনারাও দিতা, মাত বুঝছেন নি? দয়া করে গিয়ালে গালাগালি করিও না, যার গাইলিবা জানা কর। মনাফ আলী রুয়ের উপরে 50 টাকা দিছেন, আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। 100 টাকা দিছেন, আল্লাহ মনাফ আলী বাইরে আপনার বালা করিয়ে দেও। আর আল্লাহ ইনো সারারে তুমি মহব্বত লাগাও। আর দয়া করে গিয়ালে ও খালি কমেন্ট সমেন্ট করিও না, মোল্লা খালি বিটলামি করলো, এই করলো সেই করলো, তা কাছলত ছাড়ি দিও। আর ইউটিউব লাইন তোর আর ফুস করে ছাড়িও নাই, ফিরা মাই রইব জেলো যাইবা হাত বুলি। ও তোমরা জানাই দিলাম, সারা ইউটিউব লাইন তোর ফুস করিও। আর নাই না খালি খালা বাইঙ্গন দি বাইরে ও <clears throat> শয়তানিয়তা করিও না, সুন্দর করে ইউটিউব সিউটিউব চালাইও। আর অগুর ফুটকি দিয়ে হগুর মুড়ি দিয়ে খাটিয়া দিয়া আর কোন হাল্লাত করাও আর কোন মানুষের গাইল খাবাও। আর ইউটিউবালাও একটা আছে, তারা আপনারা হুজাই কোন বালা না ঠিলাইলে আমরা খাসালার তবু শয়তান বেশি, বুঝছেন? এরে মই মেসা হলে মুসলাত ধরি দেয়, বুঝছেন? মেসা হলে আয়াত মারাত লাগি দিব, বা আরে আয়াত কাজিবা হুজুর আমাকে ফাটাই না হুগু বইছেন, বুঝছেন? দাঁড়ে মুছ নাই, বড় বড় শেষমা লাগাইয়া বোঝা যায় কিয়ামত দেখে ইগুই কান দিয়া। হৌজলা দে একে ফুয়াই ফুলির লগে ফোন করে, আর ফুয়াই ফুলি রে কর, আমি দাঁড়িয়ে দিয়ে যাই, ফুয়াই ফুলি রে কর, এরে তোমার চকু বাই দি চাইলে আমি আস্তা দুনিয়াই দেখি। কইলাম কি কয় কি তারে? ও আমি কইলাম ওবা ওবা আসাই আমরা মায়ের একটু চিত্রা গরু আর ইসলগু দেখছাইন কোন তার কয় মার মো মোল্লা চর ইনো তোর অনর গপ করিয়া না। বললাম না, ইগুর চকু যদি দুনিয়ায় দেখা যায় তে আমরা মায়ের চিত্রা গরু গুছাইয়া ক মাইলেই তো আসলো। মানুষ যে তো ফুর্তিয়ালা কোনো ফোন পাইলে মাতি ট্রেনও আইতে সময় যদি দেখো একটার আর চুল চালতা সুন্দর করে খাটি হইতা মাত মাতিয়া চুল যদি রে ভাই খাটা দেখো ওবাই দি নিয়া ওবাই পাকিস্তান দি নিয়া বর্ডারে দি নেপাল হইয়া যায়, বুঝছো নি? আর ওলা বাড়ি দিব বুঝা যায় দিল ফরদেশি হগায় জানে মনে চোর চোর কেন ও ওটা হাল্লত করিলে ইলা ওটা জোয়ান ভয় তাও কিছু চিনো। আজকাল মরলে একমাত্র লেংটা করে না চাইলে মুসলমান নি হিন্দু চিনা যায় না। লেংটা করতো কি কে বাঁচাইতো কি কে? গতিকে তকি একটু রাখিও, সবসময় তকি রাখবাই তো ইনশাআল্লাহ, তকি রাখিও আর টিস্যু পেপার রাখিও। আজকাল তো আমরা মানুষের আমি কইতাম রে বা হায় রে হায় গান্দা মাতাইতা, আগর মানুষে ফেসা করতা ইস্তিনজা করতা হুজুর, এখন সে নাই।
হো কিলা মোল্লা কিলা সেনাইন দেখা ও যে একে দেওয়া কিলা সেনাইন আমি কই আনা কুলুফে আর যা উবাই বারত তো ছাড়িছে জিন ফ্যান্ট করলা করিয়া দেখ লামসাম বুঝা গেল যেমন খল দে সকাল করে 7টার পেয়েছি ছাড়ছে বুঝছো নি? এর ওইগুলো কিতা হইতা সেনাইন কইল। আর পেশাব করবো ওকে আগ বাজু আড়াল দেখবো দেখিয়া বইব ও ওকে পেশাব করবো, ওগুর নাম কয় পেশাব। আর হুরুতায় মুতই। পেশাব তিন প্রকার, এক হইল পেশাব, এক হইল মুতা, এক হইল সেনানি। ও সেনাইন অগুনতে আর হুরুতায় খাতাত মুতইন। আর পেশাব যারা বইয়া সুন্দর সুন্নতি তরিকায় পেশাব করেন, এরে একটা তাও সুন্নতিতে বইলা একবারে তার পাকিস্তানের বর্ডার দেখা যায় ওলা বইব। ও হৌসাইন ওইটা কর খিজা তোর পেশাব বা ওইটা খিজা তোর বইলে। ও আপনার আর উদালি আই একদিন আবার যাই আর বাঁচনে বুড়া মানুষ কিছু মানুষ আপনার জোয়ানোর মাঝে আপনার কিছু বুড়া ফাঁকনা মুখা এরে যা বইছে হা বুঝতা দেখা যায়। আমি কইলাম হাল্লরটা কিতা জানা কইলো ভিডিও করে ইউটিউবে ছাড়িতাম কিতা নেই বাদে কই আমার চ্যানেল ভাইয়া কইব ওকে ছাড়িছে মোল্লা মাল্লা মানুষ না। গতিকে বাই হল ফেসা বতা সুন্দর করে করিও, পাক না পাক অবস্থা থাকিও। আজকাল করে মানুষকে মরার বাদে অবা আস না জনতা করে না রে আমার শরীর বালা নাই, বুঝা যায় তানো কিতা একটা বেমার আছে মাস তার শরীর বালা নাই। ওইটা কিজা তোর মাত বা মুসলমানের ভয় তোর মুখ থেকে ওটা শুনবার জানা হয়নি। তোর শরীর বালা নাই তোর কিতা খরচ চুরি খরচ না মুতস শরীর সবসময় বালা রইতো। ফট করে বা যারা জনজাত মানুষ খাড়া হয়েছেন খাড়া হয়ে যেত, ফট করে খেয়েও নাই জনজাত খাড়া হয়ে যেত জনাজা ফলাইতে পারতায়। ফট করে মনত আরো তিনজন যারায় একজন ইমাম বনি যেত বলে আমার শরীর পাক উজু রাখবার চেষ্টা করিও সবসময় উজু। অত আমি আপনার ধরেন উজুর উজু করছি আইয়া এসা পর্যন্ত অনু করছি ও কিতা হয়েছে আমার কিতা হয়েছে আমার কিতা কমে গেছে নি। গতিকে ওলা চেষ্টা করিও যে জিনিস যে রে খাসলত যায় না মহিলা আর মানুষ যায় না দইলে কই না একটা শিল্লক মানুষ যেগু তার খাসলত তার বানাইলে ওগু খাসলত থাকে। একটা মানুষ আমার একদিন কইছে হুজুর আমি মাসলাকু জিকাইতাম বলে কিতা রাই সাদ্দা হারাইয়া হুতা যাইছে নি। আমি বললাম গু হারাইয়া হুতা যাইছে হারাই গেছে। তার বলে ঘুমে ধরে না সাদ্দা না হইলে। এর বাদে ওয়াজ তার ইউটিউব নানি হুজুর লেট্রিনও হারা এরে একদিন একে লেট্রিন করে আর কুতার আর মনে করে দাস্ত হিবাদও দেখার ছাড়ের আর এবার ওয়াজ বাজাই লাগাইছে তোমার লাঠি মারার সালে আহমদ সাবর আর তাই নো ফরিত্রার হেও দের বারটাকে কইলাম রে এটা খিতা খর শুরু করলে কইছে না লেট্রিন হইতে আমার তোরা লেট হয় এখন একলা তো বুড়া লাগে ও ওয়াজ লোকে শরিক করছে ও খরচ তাই নাফরমান গেল কোনবাই। যাই হোক ইটা ভাই মাথাইও না মাতলে আরো ফটো আমার বেড়াইবে আর যাব হইতো নাই। কোন বিপদে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
আপনার আইন ইটা নাই, আমরা আইনর জিকির রে ভাই একটা বার হইছেন এখন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওইটা কি তোর জিকির? শয়তান রে লইতো লাত আর একবার কোমর ভাঙি ফেলাই দিত। খানোর আল্লাহ খানো জিকির হইল আফজল জিকির লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও তো শেষ আর ইনো কোনটা এ তোমার এর মধ্যে আরেকটা জিকির করে ওইটা কিতা, এটা কিতা ফারাক হলে শয়তান শয়তান বদমাশ কুবাই কুর। ওটা জিকির করি একটা টাট্টা মিনা হুজুর না খারাপ পাইতে হয়েছে। ওটা জিকির কোনো যাই আছে যে হুজুরে পড়িছুন, এটা খিদা তোর জিকির। এর জিকিরের মাঝখানে গজর দের আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ যাও আল্লাহুম্মা আমিন।